আসসালামু আলাইকুম। English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমি খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে self anger and self control. চলুন তাহলে আজকের ভিডিওটি স্টার্ট করি। এবং আমার এই ভিডিওগুলোতে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। এবং আমার এই প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আমি কিন্তু English speaking, reading and writing নিয়ে কথা বলি, কিভাবে আমরা ইংলিশে কথা বলতে পারি, এবং আমি কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের মানে নিচে লিখে দেখাই, যাতে সে ওয়ার্ড মিনিংয়ের মানে আপনাদের ব্রেনে দীর্ঘ সময় ধরে ধরে রাখে এবং আপনারা আপনাদের রেগুলার লাইফে ইউজ করতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করেন। Self anger and self control are two contrasting aspects of human nature. Okay, এটার মানে কি? সেলফ অ্যাঙ্গার মানে হচ্ছে আত্মক্রোধ বা আত্মরাগ। ওকে, আত্মরাগ, সেলফ অ্যাঙ্গার, অ্যাঙ্গার মানে হচ্ছে রাগ, অ্যান্ড এবং সেলফ কন্ট্রোল, সেলফ কন্ট্রোল মানে হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। ওকে, আত্মনিয়ন্ত্রণ। আর যেহেতু এখানে দুটো সাবজেক্টের আমরা ইন্ডিকেট করছি, দুটো নাউন আছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এখানে বি ভার্বে আর ব্যবহার করতে হবে। ওকে, আর টু কন্ট্রাস্টিং, কন্ট্রাস্টিং মানে হচ্ছে গিয়ে বিপরীত। ওকে, তাহলে দুটি বিপরীত দিক, দুটি বিপরীত, বিপরীত aspect of human nature. Aspect মানে হচ্ছে বৈশিষ্ট্য অথবা দিক আমরা বলতে পারি, দিক। অফ হিউম্যান নেচার মানে হচ্ছে মানব প্রকৃতির, মানব প্রকৃতির। এই অফের মানে হয় এর। এখানে দেখেন অফ হিউম্যান নেচার মানে হচ্ছে মানব প্রকৃতির, এই রটা এখানে অ্যাড হয়ে যায়। Okay, self anger and self control are two contrasting aspect of human nature, মানে হচ্ছে আত্মরাগ এবং আত্মনিয়ন্ত্রণ মানব প্রকৃতির দুটি বিপরীত দিক। Self anger is when you feel mad or frustrated with yourself. Okay, self anger মানে হচ্ছে আত্মরাগ, ইজ মানে হয় বা হচ্ছে, ওয়েন মানে যখন। ওকে, when you feel মানে যখন আপনি অনুভব করেন অথবা যখন আপনি কোনো কিছু ফিল করেন। ওকে, ম্যাড, ম্যাড মানে কি? ক্ষিপ্ত হওয়া, রেগে যাওয়া। ওকে, ক্ষিপ্ত অনুভব করেন, লেখার জায়গা নেই, যাই হোক। তারপর হচ্ছে অর মানে হচ্ছে অথবা, ফ্রাস্ট্রেটেড মানে হচ্ছে গিয়ে হতাশা। ওকে, হতাশ। উইথ your self মানে হচ্ছে নিজের সাথে। ওকে, your self মানে নিজের সাথে।
Self anger is when you feel mad or frustrated with yourself, মানে হচ্ছে আত্মরাগ হলো যখন আপনি নিজের সাথে ক্ষিপ্ত অথবা হতাশ অনুভব করেন। It's like মানে হচ্ছে এটা মতো, লাইক মানে কি মতো, it's like being upset মানে হচ্ছে বিরক্ত হওয়া, বিরক্ত, বিং মানে হওয়া, এটা বিরক্ত হওয়ার মতো। It's like being upset. Like এর পর যদি কোনো ভার্ব ব্যবহার করতে হয় তার সাথে কিন্তু আমরা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে পারি, অথবা আমরা এখানে টু দিয়ে বি ওয়ার্ডটা যদি দিতাম যে it's like to be upset, এটাও কারেক্ট হতো, এবং it's like being upset এটাও কারেক্ট। ওকে, it's something মানে হচ্ছে কোনো কিছুতে you did or didn't মানে আপনি করেছেন, you did do or you didn't do মানে আপনি করেছেন বা করেননি। ওকে, করেছেন অথবা করেননি, করেননি। ওয়েল, এখানে দেখেন কি আছে, ভার্ব do আছে, এই জন্য আমি কি বলছি করেছেন অথবা করেননি। সেলফ কন্ট্রোল মানে হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, ইজ মানে হয়, আত্মনিয়ন্ত্রণ হচ্ছে অ্যাবাউট ম্যানেজিং, অ্যাবাউট ম্যানেজিং মানে হচ্ছে পরিচালনা করা, ম্যানেজ কি পরিচালনা, পরিচালনা করা। এখানে দেখেন কি আছে প্রিপোজিশনে অ্যাবাউট ম্যানেজিং, অ্যাবাউটের পর যদি কোনো ভার্ব থাকে তার সাথে আমাদেরকে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়, এই জন্য এখানে আছে যে self control is about managing মানে হচ্ছে আত্মনিয়ন্ত্রণ পরিচালনা করার মতো, মানে পরিচালনা করার বিষয়। Those feelings মানে হচ্ছে সেগুলো, সেগুলো অনুভূতি। ওকে, ফিলিংস মানে কি অনুভূতি, অনুভূতিগুলোকে, সেই অনুভূতিগুলোকে পরিচালনা করার বিষয় হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। And not letting them make you do something you might regret later. Not letting them মানে হচ্ছে যে সেগুলো আপনাকে এমন কিছু করতে দেয় না। Not let, late হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে যে কোনো কিছু করতে দেওয়া। এখানে কি আছে not letting মানে দেয় না, দেয় না, দেম তাদেরকে, তাদেরকে করতে দেয় না। মেক you do মানে হচ্ছে আপনাকে সেইগুলো জিনিসকে করতে দেয় না। Something you might regret later, something মানে হচ্ছে কোনো কিছু, এমন কোনো কিছু আপনাকে করতে না দেওয়া। You might regret later, you আপনি, মাইট মানে হয়তো, ওকে, রিগ্রেট মানে হচ্ছে আফসোস, লেটার মানে হচ্ছে পরবর্তীতে, আফসোস বা আমরা বলতে পারি যে অনুশোচনা, অনুশোচনা করতে পারেন, লেটার মানে হচ্ছে পরে। ওয়েল, এটার মানে কি? আমরা মাইট কখন ব্যবহার করি? মাইট হচ্ছে একটা মডেল ভার্ব। এই মাইট আমরা তখন ব্যবহার করতে পারি যখন আমরা শিওর থাকি না। মানে ধরুন আপনি 50% শিওর যে কোনো কিছু হতে পারে আবার নাও হতে পারে, তখন আমরা মাইট ইউজ করি। এবং যখন আমরা বুঝাই যে 100% সেটা হবেই বা 100% সেটা হবে না, তখন আমরা মাস্ট ব্যবহার করি। মানে আপনাকে এমন কিছু করতে দেয় না যা আপনি পরে হয়তো করলে বা অনুশোচনা করতে পারেন। ওকে, it's like stopping মানে হচ্ছে এটা থামানোর মতো, থামানোর মতো, এটা থামানোর মতো। It's like stopping. Again like আছে, তাহলে ভার্ব থাকলে তার সাথে আইএনজি যুক্ত ফর্মে হবে। আমরা এখানে কি দিব? স্টপিং ইয়োরসেলফ মানে হচ্ছে নিজেকে থামানোর মতো, নিজেকে থামানোর মতো। ফ্রম মানে হচ্ছে থেকে, reacting, from reacting in a way মানে হচ্ছে প্রতিক্রিয়া দেখানো। ওকে, প্রতিক্রিয়া দেখানো, ইন আ ওয়ে মানে হচ্ছে এমনভাবে, এমনভাবে, দ্যাট যা, could make things worse, could মানে পারে, মেক থিংস মানে হচ্ছে জিনিসগুলোকে, জিনিসগুলোকে আরও খারাপ করতে পারে। ওকে, করতে পারে। এখানে ওয়ার্স মানে হচ্ছে কোনো কিছু একদম খারাপ করে দেওয়া। ওকে, তাহলে এখানে কি আছে যে it's like stopping yourself from reacting in a way that could make things worse, মানে হচ্ছে যে এটি এমনভাবে প্রতিক্রিয়া দেখানো থেকে নিজেকে থামানোর মতো যা জিনিসগুলোকে আরও খারাপ করে তুলতে পারে। সো মানে হচ্ছে তাই, সেলফ কন্ট্রোল আত্মনিয়ন্ত্রণ, হেল্প সহায়তা করে, ইউ আপনাকে, আত্মরাগকে পরিচালনা করতে, হ্যান্ডেল মানে পরিচালনা করা, পরিচালনা করতে সহায়তা করে, সহায়তা করে আত্মনিয়ন্ত্রণ। ওকে, আর মাধ্যমে আমরা কি শিখতে পারলাম? সেলফ অ্যাঙ্গার হচ্ছে এমন একটা ফিলিং যখন আমরা কোনো কিছু করতে পারি না বা করতে পারি, তার প্রতিক্রিয়াতে আমাদের ভিতরে যে ক্ষিপ্ত একটা মনোভাব চলে আসে, বিরক্তিকর চলে আসে, সেই বিরক্তিকর অনুভবগুলোকে কন্ট্রোল করতে পারে সেলফ কন্ট্রোল। আমাদের যদি আত্মনিয়ন্ত্রণ থাকে তাহলে সে আত্মনিয়ন্ত্রণই কিন্তু আত্মরাগকে কন্ট্রোল করতে পারে।